হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? চলেন আজকে দেখি সৌদি আরবের 2 রিয়ালের মার্কেটগুলোতে কি কি সেল করে এবং কি কি আইটেম পাওয়া যায়। প্রথমে দেখে নেই ঝুড়িগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র 2 রিয়াল করে। এগুলো এত বেশি সুন্দর, আমি তো এই পর্যন্ত 5টা কিনেছি। মাঝে মধ্যে এগুলোতে ফল, রুটি, তারপরে ভাজা পোড়া অনেক কিছুই রাখা যায়, দেখতেও ভালো লাগে। গাইস, এখানের প্রত্যেকটা ঝুড়ি কিন্তু অনেক বেশি সুন্দর, বাট আমি কোনটা রেখে কোনটা নেবো এই জন্য 5 আইটেম থেকে 5টা নিয়েছি, একটা ফল, একটা রুটি, একটা ভাজা পোড়া রাখার জন্য আর কি। আমি এসেছিলাম আমার বাসার জন্য কিছু কেনাকাটা করতে, ভাবলাম আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি, কারণ এর আগের বার অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল যেন সৌদি আরবের 5 রিয়াল মার্কেটটা ঘুরে দেখাই। যাই হোক, এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটার দামও কিন্তু 2 রিয়াল। আসলে মোট কথা হচ্ছে এখানে আপনারা যা কিছুই দেখেন, আমি আপনাদের যাই দেখাই সব কিছুই 2 রিয়াল করে। আর প্রত্যেকটা আইটেম এত বেশি সুন্দর। সৌদি আরবে যারা সিম্পলের মধ্যে সংসার সাজাতে চান, আমি মনে করি 5 রিয়ালে না গিয়ে 2 রিয়াল থেকে কেনা অনেক বেশি ভালো। অনেকেরই হচ্ছে এদেশে স্থায়ী সংসার না অস্থায়ী সংসার, তো অস্থায়ী সংসারের জন্য এত দামি দামি জিনিস কিনে কোনো লাভ নেই। সংসার সাজাতে চাইলে 2 রিয়ালে চলে যাবেন। 2 রিয়ালে অনেক বেস্ট বেস্ট আইটেম পাবেন, বেশি না, আপনারা 100 রিয়ালের ভিতরে অনেক কিছুই কিনতে পারবেন সংসারে যা যা প্রয়োজন। আমি যতবারই সৌদি আরবে আসি ততবারই নতুন নতুন আইটেম কিনি আর পুরাতনগুলো ফেলে দিই। মাত্র তো 2 রিয়াল। আসলে বাংলাদেশের টাকা হিসাব করলে অনেক বেশি, বাট এই দেশের টাকাটা হিসাব করলে এত একটা গায়ে লাগে না। তবে আপনারা এই 2 রিয়াল থেকে এত সুন্দর কিউট কিউট জিনিস পাবেন যেগুলো 5 রিয়াল থেকে কিনতে গেলে আমার মনে হয় পুরাটাই লস। ইচ্ছে অনুযায়ী, চাহিদা অনুযায়ী 2 রিয়াল থেকে 1 রিয়াল 2 রিয়াল দিয়ে কেনা যায় অনেক কিছুই। যেমন দেখেন 2 রিয়াল করে এই প্লেট বাটিগুলো আপনাদের ইচ্ছে অনুযায়ী কালার নিতে পারবেন। এছাড়া আছে এখানে মেয়েদের কসমেটিক্স, হেয়ার ব্যান্ড, চুলের রাবার, ক্লিপ, মানে যা যা লাগে সবকিছু এখানে পেয়ে যাবেন মাত্র 2 রিয়াল করে প্রত্যেক বক্স। মাঝে মধ্যে এই হেয়ার ব্যান্ডগুলো আমি 2 রিয়াল থেকে কিনি, এগুলো ভালোই। 5 রিয়াল থেকে কিনলে এতগুলো কেনা লাগে শেষ করাই যায় না, এই জন্য মাঝে মধ্যে আমি 2 রিয়ালই আসি। এছাড়া আপনারা এখানে পেয়ে যাবেন বাচ্চাদের ক্লিপ, চিরুনি, নেলস, আয়না, এমনকি বাচ্চাদের খেলনাও পাবেন মাত্র 2 রিয়াল করে। এছাড়া আপনারা মাত্র 2 রিয়াল করে পেয়ে যাবেন মেয়েদের নেল পালিশ, আইলাইনার, লিপস্টিক, চুড়ি, মাস্কারা, কাজল, finger ring, fake nails, eyelash, eyeshadow, আরও কি কি জানি বলে, এত কিছুর নাম আমি নিজেও জানি না। সবকিছুই মাত্র 2 রিয়ালে পেয়ে যাবেন এখানে। তাছাড়া আমার মনে হয় 2 রিয়ালের শপে ফেসের যে প্রোডাক্টগুলো আছে এগুলো ইউজ না করাই ভালো, কারণ ফেসটা হচ্ছে একটা সেন্সিটিভ জিনিস, এখানে কম দামি জিনিস দেওয়া মানেই নিজের বিপদ নিজে ডাকা। তারপরে দেখেন এই কেকের মোল্ডগুলো মাত্র 2 রিয়াল করে। এগুলো জানি না কতটা ভালো, বাট দেখতে এত বেশি সুন্দর লাগে, আমার ইচ্ছে করে প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা কিনি। আর এই গোল্ডেন কালারের প্রত্যেকটা আইটেমেই কিন্তু একটা রাজকীয় ভাব আছে, আমার তো ইচ্ছে করে প্রত্যেকটা আইটেমে নিয়ে নেই, কিন্তু এতগুলো নিয়ে কোথায় রাখবো, বাসায় জায়গা নেই। এইখানে যা দেখতে পাচ্ছেন সবগুলাই কাঁচের আইটেম। 2 পিস বাটির দাম 2 রিয়াল, 4 পিস বাটির দাম 2 রিয়াল, 3 পিস বাটির দাম 2 রিয়াল, মানে ছোটগুলার দামও 2 রিয়াল, বড়গুলার দামও 2 রিয়াল। আমার কেন জানি সংসারের জিনিসপত্রের প্রতি এত বেশি টান, নতুন নতুন আইটেম দেখলে ইচ্ছে করে কিনে নিয়ে আসি। যাই হোক, এখানে আছে কাঁচের গ্লাস ঢাকনা সহ, এগুলো মাত্র 2 রিয়াল করে। এই স্টিলের বাটিগুলো মাত্র 2 রিয়াল করে, যদিও স্টিল ভালো না। এই কাঁচের বাটিগুলো 2 রিয়াল করে, বাট এগুলো এত বেশি কিউট, আমি 3টা নিয়েছি এগুলো। আর এই কাঁচের বাটিগুলো 2 রিয়াল, এগুলো সুন্দর। আপনাদের আবার আরেকটা টিপস দিই, যারা হচ্ছে সৌদি আরবে অস্থায়ী সংসার করেন, 3 মাস 6 মাসের জন্য আসেন, আসার পরে তো অনেক কিছুই কেনাকাটা করেন সংসারে। যেমন আপনার 5 রিয়ালে না গিয়ে 2 রিয়াল থেকে অনেক কিছু কেনাকাটা করে যাওয়ার সময় সব ফেলে দিয়ে যাবেন।